হ্যালো বন্ধুরা, আবার নিয়ে এসেছি নতুন রেসিপি। আজকের রেসিপি হলো, দুপুরে আমি অনেকগুলো ভাত করেছি, কিন্তু ভাতটা অনেকটা বেঁচে গেছে, তাই ভাবি ভাত কি করি, তাই ভাত দিয়ে বানাবো আমি লুচি। তাহলে দেখতে থাকুন। এখন আমি মিক্সির জারে নিব, মিক্সির জারে এটা পেস্ট করে নিব ভাতটা। এই দেখুন, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আদার কুচি, এই দেখুন। আর দিয়ে দেবো আমি চিনি, আর দিব আমি কিছুটা জল। ভাতটাকে এখন আমি পেস্ট করে নিব। বন্ধুরা এই দেখুন, আমি পেস্ট করে নিয়েছি ভাতটা। এই দেখুন, দানা দানা যেন না থাকে, একদম পেস্ট হবে। এই যে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি দিব এর মধ্যে সামান্য লবণ, যতটা লাগবে। এখন দিচ্ছি আমি বেকিং পাউডার, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাহলে স্কিপ করে দিতে পারেন, দিলে পরে নরম হবে। এখন এর মধ্যে দিব ময়দা, ময়দা ময়দাটা আমি চেলে নিয়েছি, যতটা লাগবে ততটা দিব। তারপরে দিব আমি এর মধ্যে সাদা তেল। এখন আমি একটু সাদা তেল মেখে নিব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এর উপর দিয়ে একটু সাদা তেল মেখে রাখবো। এখন এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এখন আর কোনো ফুড কালার ব্যবহার করব না আমি। এখন আমি বিটটাকে দিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা মিক্সিতেও করে নিতে পারেন। বিটটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি এইভাবে চিপে চিপে রসটা বের করব। রসটা আমি বের করে নিয়েছি বিটের। এখন আমি দশ মিনিট হয়েছে, এখন আমি এটা আবার একটু মেখে নেব। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। এখন আমার লিচি কাটে হয়েছে, এখন আমি গোল গোল করে নিব। এখন আমি লুচিগুলো বেলে নিব। আপনারা চাই তেল দিয়ে বেলতে পারেন, আমি ময়দা দিয়ে বেলছি। এখন আমি এটা দিয়ে ফুড কালার দিয়ে এখানে ডিজাইন করে নিব। আপনারা চাইলে যেরকম ডিজাইন অন্য ডিজাইনও করতে পারেন, কিন্তু আমি এই ডিজাইনটাই করতেছি। একটা আমার এরকম ডিজাইন হয়েছে, এরকম আমি সবগুলো করে নিচ্ছি, তারপরে আপনাদের সামনে আবার আসছি। বন্ধুরা দেখুন, আমি সবগুলো বেলে নিয়েছি। এখন আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কিন্তু কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিব সাদা তেল। তেল গরম হয়েছে, এখন আমি এটা ছেড়ে দেব।
দেখুন বন্ধুরা, কেউ বলবে ভাত দিয়ে এটা লুচি কত সুন্দর ফুটবলের মতো ফুলেছে। দেখুন, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভাত দিয়ে যে লুচির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এতক্ষণের জন্য সুস্থ থাকবেন। আজকে আসি, এরপরে নিয়ে আসবো নতুন রেসিপি।